নমস্কার, কেমন আছো সবাই? দেখো শুরু করে দিলাম আজকের ব্লগ। প্রথমেই সকালে শুরু হয়ে গেল কাঁচা ধোয়া থেকে। ঘুম থেকে উঠে একটু চা পানি খেয়েই শুরু করে দিয়েছি কাঁচা ধোয়া। তারপরে কাঁচা ধোয়া করে টোরে স্নান সেরে নিলাম, নিয়ে তারপরে এবার জামা কাপড় মেলে রান্না বান্না পুজো এগুলো করতে হবে। পুজো মেয়ে করে নিয়েছে, আমি শুধু একটু আহ্নিক করব ব্যাস। তারপরে রান্না বান্না। এমনিতেই অলরেডি অনেক দেরি হয়ে গেছে, কারণ এত কাঁচা ধোয়া করতে করতে প্রচুর বেলা হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। এরপরে রান্না বসালে অনেক দেরি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে এসেছো, যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে বা আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার ব্লগের যত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর এই দেখো, এটা আমার অ্যাডেনিয়াম ছিল। বেশ অ্যাডেনিয়ামটা বেশ এবারে বেশ সুন্দর হয়েছে, কারণ এই গাছটা না 3 বছরের গাছ, বেশ বড়, একদম ঝাঁকুর মাকড় হয়েছে। আরও দুটো অ্যাডেনিয়াম কিনেছি, সেগুলোও বসিয়েছি, তোমাদেরকে দেখাবো। আজকে আর দেখাচ্ছি না, এর পরের দিন দেখাবো ছাদ বাগানে আমি কি কি লাগিয়েছি, কি কি বসিয়েছি। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম মাটি কোপানো, মাটি কুপিয়ে টুপিয়ে রোদ দিয়ে, মানে রোদ কড়কড়ে রোদ দিয়ে মাটিগুলোকে শোকাতে হবে, সার দিয়ে রাখতে হবে। সার দিয়ে রেখেছি, কুপিয়ে রেখেছি, তারপরে মাটিগুলোকে এবার ঝুরঝুরে করে তারপরে কিন্তু গাছগুলোকে বসাতে হবে। কিছুটা করেছি আর কিছুটা বাকি, কপি টপি বসানো এখনও বাকি। দেখো কত বড় বড় ঝিঙে হয়েছে, একটা ঝিঙে দুজনের জন্য যথেষ্ট। দেখলাম একটা পুচকি বেগুনও হয়েছে। যাই হোক, দেখো একবার ঝিঙেগুলো কত বড় বড়, দেখেছ? আরে এই টাটকা ঝিঙে না খেতে মাছের ঝোল বলো, পোস্ত বলো, ডাল বলো, যাই দিয়ে রান্না করো খুব ভালো লাগে। চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আর দেখো আকাশটা এত মেঘলা করে আছে, লাইট ধরালেও ঘর অন্ধকার লাগছে, কি আর বলবো। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে মাছের ঝোল করব মূলো দিয়ে, মূলো দিয়ে মাছের ঝোল করব, আর লাল শাক ভাজবো, আর ডাল আর একটা ভাজা করব। লাল শাক আমার ছাদ বাগানে, মূলো শাক মেয়ে গেছিলো তার বান্ধবীর বাড়িতে, সেখান থেকেই মূলো শাক আর মূলো দিয়েছে। আমরা মূলো দিয়ে মাছের ঝোল ভীষণ ভালো খাই। তোমরা কে কে মূলো দিয়ে মাছের ঝোল খাও কি খাও না কমেন্ট করে জানিও। যে নাক তুলো না, কিন্তু যদি একবার মূলো দিয়ে মাছের ঝোল খাও না তো মূলোর প্রেমে পড়ে যাবে, এটা বলতে পারি। যাই হোক, তবে অনেকেই মূলোর গন্ধটা নিতে পারে না, সেক্ষেত্রে পুরোই আলাদা। আমরা না বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মাছের ঝোলটা একটু সবজি দিয়েই হয়, মানে আমি অন্তত পূর্ববঙ্গের তো, সেই কারণে আমাদের মাছের ঝোল ঝিঙে দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, গাঁঠি দিয়ে, আলু দিয়ে, মানে মাছটা মোটামুটি এরকমই হয়। এবার চিংড়ি মাছটা সেক্ষেত্রে ঝাল হয়, সর্ষে দিয়ে হয় এরকম, তবে খুব কম আমাদের ঝাল টাল হয়। এটা আমরা পেঁয়াজ দিয়েই করব, কিন্তু তাতে একটু সবজি পড়বে। আর সকাল থেকে চা খাওয়া হয়নি, তখন বেলা 12টা, একটু চা করে নিয়ে চা খাচ্ছি আর রান্না করছি। সকালে সেরকম কিছু টিফিনও হয়নি। বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত। পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো। Tata, bye bye.